নমস্কার, Aradhya-poetry-তে সকলকে আন্তরিক অভিনন্দন, প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমার একটি স্বরচিত কবিতা, কবিতার নাম অজ্ঞাত সমাজ, সকলকে শোনাই। তুলসী পত্রে নয়নের জলে গৃহবধূ দিচ্ছে অঞ্জলি দেবগণের চরণতলে। ভক্তি শ্রদ্ধা ভাব ব্রাহ্মণের আরতি সমান, তবুও সত্য জ্ঞানের পূজারীকে দেয় না কোনো মান এ সমাজ। ভক্তির ভণ্ডামি অজ্ঞাত মানবের বিধির বিধান, ভক্ত ও ভগবানের মাঝে দিচ্ছে সতত ব্যবধান। যেজন বোঝে সত্য আছে মিথ্যে এ সমাজের পদতলে। ভক্তির ভণ্ডামি অজ্ঞাত মানবের বিধির বিধান সকল কিছু দূরে রেখে পরম পবিত্রময় অন্তরে নয়নের জলে তাই দিচ্ছে কোনো এক গৃহবধূ অঞ্জলি দেবগণের চরণতলে। ধন্যবাদ।